আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন IT ক্লাসে স্বাগতম। এখন হচ্ছে আমরা মডেল 2 দেখব, আর আজকের টপিক হচ্ছে শতকরা, মানে শতকরা থেকে যে টাইপের ম্যাথগুলো পরীক্ষা আসতে পারে সেগুলো নিয়ে হচ্ছে আলোচনা করব। তো সবাই হচ্ছে নিজে চেষ্টা করবেন যে আমি এখানে যে ম্যাথগুলো করব সেগুলো ফার্স্টে আপনি নিজে চেষ্টা করবেন যে আপনি কতটুকু পারেন, মানে একটা ম্যাথ দেখার পর আপনার কাছে কতটুকু ইজি মনে হয় আর কতটুকু সময়ের মধ্যে আপনি করতে পারেন, তারপরে হচ্ছে আমার সমাধানটা দেখবেন। যাই হোক, তো ফার্স্টে হচ্ছে আমি একটু সহজ দেওয়া শুরু করি, যেগুলো হচ্ছে পরীক্ষা আসার মতো, সহজ কিন্তু পরীক্ষা আসার মতো। 144 কোন সংখ্যার 40%? 144 কোন সংখ্যার 40%? খুব সহজ জিনিস, কিন্তু পরীক্ষায় প্রায় বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসে। এখানে সংখ্যা দুইটা ঘুরাইয়া দিতে পারে। 144 হচ্ছে কোন সংখ্যার 40%, ধরে নিয়ে হচ্ছে এক্স এর 40% 144, তারপর এক্স এর মান বের করবো, শেষ। এক্স এর 40% ইকুয়াল হচ্ছে 144। এটা মানে কি লিখতে পারি আমরা? 40x ভাগ হচ্ছে 100 ইকুয়াল হচ্ছে 144। এখান থেকে হচ্ছে হিসাব করবো এখন, 20 দিয়ে কাটাকাটি করলে হচ্ছে কত? 2, আর হচ্ছে কত? 5। তাহলে 2x equal হচ্ছে কত? 144 গুণ 5। তাহলে x equal কত? 144 গুণ 5 ভাগ হচ্ছে 2। কাটাকাটি করলে কত হয় এখানে? 72 না? 72, 72। তাহলে 72 ইন্টু 5, 720-এর অর্ধেক কত? 720-এর অর্ধেক হচ্ছে 360। আমাদের উত্তর হচ্ছে 360। বোঝা যায়? এই টাইপের ম্যাথগুলো কিন্তু প্রায় বিভিন্ন নিয়োগ পরীক্ষায় থাকে। তারপর 2 নাম্বার, দুইয়ের কত শতাংশ 8 হবে? দুইয়ের কত শতাংশ 8 হবে? এটা কিন্তু 36তম বিসিএস পরীক্ষা আসছিল। মানে এই টাইপের অনেকগুলো ম্যাথই আছে যে বিভিন্ন নিয়োগ পরীক্ষা আসে। তাহলে ফার্স্ট হচ্ছে আমরা কি করবো, এখানে একটা সমীকরণ গঠন করব, তারপর হচ্ছে সমীকরণ থেকে হচ্ছে চলকের মানটা বের করব। তাহলে এখানে যেহেতু বলছে দুইয়ের কত শতাংশ 8 হবে, তাহলে আমরা ধরে নিই দুইয়ের এক্স শতাংশ 8 হবে, দুইয়ের এক্স শতাংশ 8 হবে। এই যে দুই এর এক্স শতাংশ মানে এক্স পার্সেন্ট ইকুয়াল হচ্ছে 8। এখান থেকে হচ্ছে আমরা কি করব, এক্স এর মান বের করব। দুইয়ের এক্স পার্সেন্ট মানে হচ্ছে 2x by 100 equal হচ্ছে 8, বা হচ্ছে কি 2x equal লেখা যায় হচ্ছে 800। দুই পাশে আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে এক্স ইকুয়াল কত দাঁড়ায়? 400। তার মানে আমাদের উত্তর হচ্ছে 400, আছে না? এই যে খ নাম্বার হচ্ছে আমাদের উত্তর। এই টাইপের ম্যাথগুলোও কিন্তু পরীক্ষাতে আসে। 3 নাম্বার কি বলছে এখানে?
কোন সংখ্যার 40%-এর সাথে 42 যোগ করলে ফলাফল হবে ওই সংখ্যাটি? মানে কোন সংখ্যার 40%-এর সাথে 42 যোগ করলে ফলাফল হবে ওই সংখ্যাটি। আমরা সংখ্যাটিকে এক্স ধরি, যে এক্স এর 40%-এর সাথে 42 যোগ করলে এক্সই হবে। তারপর হচ্ছে এখান থেকে আমরা কি করব, এক্স বের করব। তাহলে এক্স এর 40% আমরা একটু একবারে লিখি, এক্স এর 40% মানে কি, 40x ভাগ হচ্ছে 100 যোগ হচ্ছে 42 ইকুয়াল হচ্ছে এক্স। এখান থেকে কি করব আমরা, এক্স এর মান বের করব, বা হচ্ছে কি আমরা এক্স গুলোর এক পাশে নেই, তাহলে 42 ইকুয়াল হচ্ছে এক্স মাইনাস, এটা কাটাকাটি করলে কত হয়, 20 দুগুণা 40 আর হচ্ছে 5 20 100, তার মানে হচ্ছে 2x ভাগ হচ্ছে 5, বা হচ্ছে 42 ইকুয়াল হচ্ছে 5, 5x থেকে 2x বাদ দিলে হচ্ছে 3x, 3x। এখন হচ্ছে কি করব, কাটাকাটি করব। এই 5 হচ্ছে কি আছে ভাগ আছে, ওই পাশে হচ্ছে গুণ, তাহলে 3x equal লেখা যায় হচ্ছে 3x equal হচ্ছে 42 গুণ 5, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে ভাগ করলে কত হয়, 42কে 3 দ্বারা ভাগ করলে 14 হওয়ার কথা, 14, 14 গুণ 5, তাহলে এক্স ইকুয়াল কত হয় 140, 70, তাহলে এক্স এর মান কত 70। তার মানে হচ্ছে 70-এর 40%-এর সাথে 42 যোগ করলে ফলাফল 70ই হবে, 70। উত্তর হচ্ছে এই ক নাম্বার। 4 নাম্বার কি বলছে, 20টি কমলার 20% পচা হলে, 20টি কমলার 20% পচা হলে ভালো কমলার সংখ্যা কত? 20টি কমলার 20%, তার মানে হচ্ছে 20-এর 20% কত? 20-এর 20% হচ্ছে 20 গুণ 20, 20 গুণ 20 ভাগ হচ্ছে 100 ইকুয়াল কত হয়? এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটাকাটি যায়, তাহলে থাকে হচ্ছে 4। তার মানে 20টি কমলার 20% পচা মানে হচ্ছে 20টি থেকে 4টি পচা, তাহলে ভালো কয়টা? 16টা। ভালো হচ্ছে 16টা। বোঝা যায়? 20টি কমলার 20% পচা, তার মানে হচ্ছে 20টি কমলা থেকে 4টি কমলা হচ্ছে পচা। আমাদের চাইছে হচ্ছে ভালো কমলার সংখ্যা কয়টি? ভালো কমলার সংখ্যা হচ্ছে 16টি। এই যে 20 মাইনাস 4 ইকুয়াল হচ্ছে 16। এখন হচ্ছে আমরা একটু ঝামেলার ম্যাথের দিকে চলে আসছি। 5 নাম্বার কি বলছে, ডালের মূল্য 25% বৃদ্ধি পেলে, ডালের মূল্য 25% বৃদ্ধি পেলে পূর্বে যে ডালের কেজি প্রতি 72 টাকা ছিল, 72 টাকা ছিল, বর্তমানে ওই ডালের মূল্য কেজি প্রতি কত? প্রশ্নটা পড়তে যতক্ষণ সময় লাগবে, এই টাইপের ম্যাথগুলো কিন্তু আমরা খুব দ্রুত করতে পারি। ডালের মূল্য 25% বৃদ্ধি পেলে পূর্বে যে ডালের কেজি প্রতি 72 টাকা ছিল, বর্তমানে ওই ডালের মূল্য কত, মানে কেজি প্রতি কত? তাহলে আমরা ধরে নিই পূর্বে হচ্ছে কি ডালের মূল্য ছিল হচ্ছে 100%, মানে পূর্বে হচ্ছে ডালের মূল্য ছিল হচ্ছে 100%। তাহলে ওই 100% সমান কত? এই এত টাকা দেওয়া আছে পূর্ব মূল্য, মানে ডালের প্রতি কেজির মূল্য হচ্ছে 72 টাকা দেওয়া আছে, আর আমরা ধরে নিচ্ছি হচ্ছে 100% ইকুয়াল হচ্ছে 72 টাকা। তাহলে অতএব 1% ইকুয়াল কত? এটা 72 ভাগ 100 টাকা, বুঝা যায়? তাহলে হচ্ছে কি এখানে 25% কি হয়েছে, বৃদ্ধি পাইছে। আগে যা ছিল তার চেয়ে 25% বৃদ্ধি পাইছে। তাহলে আগে যদি 100% থাকে তাহলে বর্তমানে কত হয়েছে? 125। তাহলে 125% ইকুয়াল হচ্ছে কত? এই যে 72 গুণ 125 ভাগ হচ্ছে 100, এত টাকা। তাহলে এটা হিসাব করি, 5 আর এখানে কত, কত কাটাকাটি করতেছি আমরা 25 দিয়া, তাহলে হচ্ছে কত 4। তাহলে এটা কাটলে কত হয় 36, 18। তাহলে 5 আর 18 গুণ করলে কত হয়? 5 আর 18 গুণ করলে হচ্ছে 90। 90 আছে না 90? হ্যাঁ, আমাদের হচ্ছে ক নাম্বার উত্তর 90 টাকা। বোঝা যায়? এভাবে কিন্তু আমরা খুব শর্টকাটে করতে পারি। যাই হোক, 6 নাম্বার কি বলছে এখানে? 160 টাকায় একটি দ্রব্য ক্রয় করলে যদি 15% কমিশন পাওয়া যায়, 160 টাকায় একটি দ্রব্য ক্রয় করলে মানে কিনলে যদি 15% কমিশন পাওয়া যায় তবে উক্ত দ্রব্যটি ক্রয় করতে কত টাকা লাগবে? মানে এত টাকার একটা দ্রব্য যদি আমরা কিনি তাহলে হচ্ছে 15% কমিশন পাওয়া যায়, মানে 15% কম দিতে পারবো। তাহলে কেনার পরে কত টাকা দিতে হবে? তাহলে আমরা ফার্স্টে ধরে নিই 100% ইকুয়াল হচ্ছে 160 টাকা, ঠিক আছে? 100% ইকুয়াল হচ্ছে 160 টাকা। তাহলে 1% ইকুয়াল কত হবে এখানে? 1% ইকুয়াল হচ্ছে 160 ভাগ হচ্ছে 100 টাকা। যেহেতু 15% কমিশন, তাহলে ফার্স্টে মূল্য ছিল কত? 100%। সেখান থেকে যদি আমরা 15% কমিশন দিই তাহলে কত? 15% কমে যায়, তাহলে 100 থেকে 15 কমলে কত হয়? 85। তাহলে অতএব 85% ইকুয়াল হচ্ছে কত? 160 ইন্টু 85 ভাগ হচ্ছে 100। এইটা হচ্ছে এখন আমরা কাটাকাটি করবো। তো কাটাকাটি করলে কত হয় এখানে? এই শূন্য এই শূন্য কাটলে কত এখানে 8, আর এখানে হচ্ছে 5, 5 না হ্যাঁ 5। তাহলে 5 দিয়ে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হয় এখানে 17। তাহলে 17 আর 8 গুণ করবো, 17 8 গুণ করলে কত হয়? 7 8 56-র 6, হাতে আছে 5, 8 5 13, 136। এই 136 টাকা। বোঝা যায়? কালকে অনেকেই বলতেছিলেন হচ্ছে অনেক বিস্তারিত অঙ্ক করাইতেছি, এত সময় কি পাওয়া যাবে? আসলে আমি বিস্তারিত করানোর মানে হচ্ছে মানে আমি বিস্তারিত আলোচনা করবো যেন ম্যাথটা আপনারা বুঝতে পারেন, তারপর হচ্ছে আপনারা শর্টকাটে করতে পারেন বা দ্রুত করতে পারেন। আর আমি কিন্তু অনেক কিছু লিখি, পরীক্ষার হলে কিন্তু এত কিছু লেখার দরকার নেই, জাস্ট ব্রেনে কিন্তু অনেক হিসাব হয়ে যায়। আমি বোঝানোর সুবিধার্থে হচ্ছে অনেক কিছু লিখতেছি, তাই আজকে হচ্ছে একদম শর্টকাটে সবকিছু করতেছি, এক্সট্রা কোনো আলোচনা করতেছি না, যতটুকু না করলেই নয়। এখান থেকে হচ্ছে কি অনেক হিসাব আপনি মানে ব্রেনে কইরা জাস্ট হিসাবটা করতে পারেন। যাই হোক, মানে একবার যদি ম্যাথটা ধরতে পারেন তাহলে দেখবেন যে নিজে নিজে অনেক শর্ট টাইমের মধ্যে করতে পারতেছেন। তার মানে এটার উত্তর হচ্ছে 136 টাকা।
7 নম্বর প্রশ্নটা দেখে অনেকে মনে করতে পারেন যে এত কম সময়ের মধ্যে এত বড় ম্যাথ কিভাবে করব, কিন্তু কেউ যদি প্রশ্নটা একবার পড়ে যদি ধরতে পারেন তাহলে উত্তর করা কিন্তু খুবই সহজ। যেমন এখানে কি বলছে, একজন আম বিক্রেতা তার নিকট যে আম ছিল তার 40% বিক্রয় করার পর, মানে যে আম ছিল তার 40% বিক্রয় করার পর দেখলো এখনো তার নিকট 120 কেজি আম আছে। তার নিকট প্রথমে কত কেজি আম ছিল? তাহলে ফার্স্টে ধরে নিই আমরা 100% আম ছিল। ফার্স্টে 100% আম ছিল তার কাছে। 100% থেকে সে কি করছে, 40% আম বিক্রি করছে। তাহলে অবশিষ্ট কত পার্সেন্ট আছে? 60%। আর ওই 60% ইকুয়ালি তো 120 কেজি, 120 কেজি, বোঝা যায়? আমরা ধরে নিছি তার কাছে হচ্ছে ফার্স্টে 100% আম ছিল, 100% থেকে সে কি করছে, 40% আম বিক্রি করে দিছে। তাহলে তার কাছে অবশিষ্ট আম আছে কতটুকু? 60%। আর ওরা কিন্তু এই যে এই 60% সমান কত কেজি সেটা বলে দিছে। তাহলে আমরা এখন বের করবো, তাহলে 1% ইকুয়াল হচ্ছে কত? 120 ভাগ হচ্ছে 60, এত কেজি। তাহলে 100% ইকুয়াল কত? 120 গুণ 100 ভাগ হচ্ছে 60, ঠিক আছে, এত কেজি। তাহলে 2 200, 200 কেজি। তার কাছে ফার্স্টে হচ্ছে কত কেজি আম ছিল? 200 কেজি আম ছিল। 8 নাম্বার কি বলছে এখানে, একটি স্কুলে মোট 500 জন শিক্ষার্থীর মধ্যে 20% ছাত্রী। কোনো এক বুধবারে 40 জন ছাত্র অনুপস্থিত ছিল, 40 জন ছাত্র অনুপস্থিত ছিল। ওই দিন শতকরা কতজন ছাত্র উপস্থিত ছিল? শতকরা কতজন ছাত্র উপস্থিত ছিল? তাহলে ফার্স্টে ছাত্রীদের শুরু করলেও পরে আর কোনো ছাত্রী সংখ্যা আনে নাই, মানে ছাত্রীর কোনো হিসাবই নাই। তাহলে ফার্স্টে আমরা বের করি 500 জন শিক্ষার্থীর মধ্যে 20% ছাত্রী। তাহলে 500 গুণ হচ্ছে 20 ভাগ হচ্ছে 100 ইকুয়াল কত হয়? কাটাকাটি করলে হচ্ছে 5, 5 20 100। এই 100 জন কি? 500 জনের মধ্যে 100 জন হচ্ছে ছাত্রী। তাহলে ছাত্র কতজন? ছাত্র হচ্ছে 400 জন। এই 400 জন ইকুয়াল হচ্ছে 100% লেখা যায়, বোঝা যায়? 100%। যেহেতু আমাদের শতকরা কতজন ছাত্র উপস্থিত ছিল সেটা বের করতে বলছে, তাহলে একজনে কত পার্সেন্ট হয় সেটা বের করি, 400 এত পার্সেন্ট। তাহলে কতজন অনুপস্থিত ছিল? 40 জন। তাহলে 40 জনে কতজন হয়, মানে কত পার্সেন্ট হয়? 100 গুণ হচ্ছে 40 ভাগ হচ্ছে 400, এত কি পার্সেন্ট ইকুয়াল কাটাকাটি করলে কত হয়? এইটা 10, তাহলে কত হয়? 10%। তাহলে 10% হচ্ছে সেই দিন অনুপস্থিত ছিল, কিন্তু আমাদের চাইছে হচ্ছে কি উপস্থিত সংখ্যা। তাহলে অনুপস্থিত যেহেতু 10%, তাহলে উপস্থিত কত পার্সেন্ট? 90%। বোঝা যায়? টোটাল ছিল হচ্ছে ছাত্র হচ্ছে 100%, 100%-এর মধ্যে থেকে 10% অনুপস্থিত ছিল বুধবার, তাহলে উপস্থিত ছিল হচ্ছে 90%। এই যে 90% হচ্ছে আমাদের উত্তর। বোঝা যায়?
মানে একবার কিন্তু ম্যাথটা ধরতে পারলে খুব সহজে আমরা করতে পারি। আর যারা হচ্ছে হিসাবগুলা মানে একটু দ্রুত করতে পারেন, মানে ব্রেনে দ্রুত কাজ করে, তারা হচ্ছে কি এই যে এই 400 জনের 40 জন কত পার্সেন্ট হয় সেটা কিন্তু এমনি বের করা যায়, মানে এমনি বের করতে পারেন আর কি, ঠিক আছে। 400 জনের 40 জন কত পার্সেন্ট হয়, এত পার্সেন্ট, তাহলে উপস্থিত সংখ্যা খুব মানে ব্রেনে ব্রেনে করা যায় এই টাইপের ম্যাথগুলো। 9 নম্বর কি বলছে এখানে, কোনো গ্রামের 25,000 জনসংখ্যার মধ্যে 1500 জন শিক্ষিত। কোনো একটা গ্রামে 25,000 জনসংখ্যা আছে, যার মধ্যে হচ্ছে 1500 জন হচ্ছে শিক্ষিত। ওই গ্রামে শিক্ষিতের হার কত? আমরা সবগুলা কিন্তু একই প্যাটার্নে বা একই নিয়মে করতেছি। আর মানে আমার বিশ্বাস আর কি, এই নিয়মে করলে সব ম্যাথ আমরা কম সময়ের মধ্যে করতে পারি, মানে হিসাবগুলা করতে সুবিধা হয় আর কি। তাহলে এত জনের মধ্যে এতজন হচ্ছে শিক্ষিত, তাহলে আমরা এতজনকে কি ধরবো? যেহেতু আমাদের কি শিক্ষিতের হার চাইছে, মানে পার্সেন্টেজে বের করতে বলছে, তারপরে টোটাল জনসংখ্যা ছিল এত, তাহলে এত হাজার ইকুয়াল হচ্ছে 100%, ঠিক আছে, 100%। তাহলে এক কত, 100 ভাগ হচ্ছে এই যে 25000 এত পার্সেন্ট। তাহলে যেহেতু এতজন শিক্ষিত, তাহলে এতজন বের করি আমরা শেষ, 1500 ভাগ হচ্ছে 25000, বোঝা যায়? এটা হচ্ছে টোটাল জনসংখ্যা, তার মানে এতজন ইকুয়াল 100%। তাহলে একজন কত, একজন হচ্ছে এত পার্সেন্ট, তাহলে 1500 জন যেহেতু শিক্ষিত, তাহলে 1500 জন সমান কত পার্সেন্ট সেটা বের করলে হচ্ছে আমরা শিক্ষিতের হার পাবো, শিক্ষিতের হার সহজে বের করতে পারবো। তাহলে আমরা এই দুই শূন্য এই দুই শূন্য কাটি, এই শূন্য এই শূন্য কাটি, কাটাকাটি করে দিছি, 2 আর কত 5 3, তাহলে হচ্ছে কত 3 দুগুণ 6%, তার মানে শিক্ষিতের হার হচ্ছে 6%। এটা আমাদের গ নাম্বার হচ্ছে উত্তর। 10 নাম্বার, এটা আজকের লাস্ট ম্যাথ। কি বলছে এখানে, 15% বৃদ্ধি পেয়ে বেতন এত টাকা হলে পূর্বে বেতন কত ছিল? মানে 15% বৃদ্ধি পাওয়ার পর বেতন হচ্ছে এত টাকা হয়েছে, তো আগের বেতনটা কত ছিল সেটা আমাদের বের করতে বলছে। তাহলে এখানে হচ্ছে আমরা ধরে নিই পূর্বের বেতন হচ্ছে 100%। যদি পূর্বের বেতন 100% হয় তাহলে 15% বৃদ্ধি পাইলে কত হবে 115%। আর এই 115% ইকুয়াল হচ্ছে এত দেওয়া আছে 5750 এত কি টাকা। তাহলে 1% ইকুয়াল কত 5750 ভাগ হচ্ছে 115 টাকা। তাহলে হচ্ছে কত, এই যে 100% ইকুয়াল কত সেটা বের করবো আমরা। 100% ইকুয়াল হচ্ছে 5750 ইন্টু 100 ভাগ হচ্ছে 115 এত টাকা। এইটা হিসাব করলে হচ্ছে আমরা উত্তর পাবো। তাহলে কাটাকাটি করি আমরা, এটা এটা কাটি, তাহলে 5 5 দিয়ে কাটাকাটি করতেছি, 5 20-এ 100 আর 5 23-এ 115। তাহলে এখন হচ্ছে 23 দিয়ে এটা কাটাকাটি করবো আমরা, মানে ভাগ করবো আর কি। 5750 ভাগ হচ্ছে 23, কত? দুইবার যায়, দুইবার গেলে হচ্ছে 46, তাহলে 1 1 11 5, এটা কতবার যায় এখন? এই 23 কয়বার যায়? 5, পাঁচবার যায়, 115, 0, এই যে 0, ঠিক আছে। তার মানে হচ্ছে এই 23 দিয়ে এটা কাটলে হচ্ছে কত হয়? 250, 250, 250 আর 20 গুণ করলে কত হয়? 250কে 2 দ্বারা গুণ করলে 500 আর একটা 0, মানে 5000। আমাদের উত্তর হচ্ছে 5000, আছে না? এই যে গ নাম্বার হচ্ছে আমাদের উত্তর 5000। আজকে যতগুলা ম্যাথ করলাম সবগুলা ম্যাথ কিন্তু একই নিয়মে করার চেষ্টা করছি, যাতে হচ্ছে এই নিয়মটা আপনাদের ব্রেনে গেঁথে যায়। আর এই নিয়মটা হচ্ছে ব্রেনে গাঁথলে দেখবেন যে শতকরা থেকে যত টাইপের ম্যাথ আসুক, শতকরা থেকে যত টাইপের ম্যাথ আসুক ইনশাল্লাহ পারা যাবে। তো যদি প্রয়োজন হয় তাহলে শতকরা থেকে হচ্ছে আরেকটা ক্লাস নিতে পারি, মানে অন্য কোনো অধ্যায়ের সাথে মিক্স করে নিব। তো আজকের ক্লাসটা হচ্ছে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।